হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আফতাবনগর H-Block 2 নম্বর সেক্টর মেন রোডের সাথে সুন্দর একটা Flat দেখাবো বলে এসেছি। তো প্রথমে আমরা সিঁড়িতে আছি। ফ্ল্যাটটি হলো তিনতলাতে, 1200 স্কোয়ার ফিটের বেশি, 1250-র মতো। সিঁড়িটা দেখাচ্ছি, এই যে এটা হলো সিঁড়ি, এটা হলো সিঁড়ি। এরপরে আপনাদেরকে লবিটা দেখাবো। এই যে এটা হলো লবি, প্রশস্ত লবি। তারপরে দেখাচ্ছি আপনাদের লিফটটা, 8 পার্সনের একটা লিফট, 8 পার্সনের একটা লিফট, সিগমা ব্র্যান্ডের একটা লিফট। লিফটটাও আপনাদের দেখাচ্ছি। লবিটা অনেক বড় আছে, সুন্দর একটা Flat, সঙ্গে পার্কিংও আছে। এরপরে আমরা যেটা ঢুকবো সেটা হলো ড্রয়িং রুম। আমরা এখন এখান থেকে ড্রয়িং রুমে যাচ্ছি। এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুম আর দেখাচ্ছি, এটা হলো ড্রয়িং রুম। এই যে ড্রয়িং রুমে আসলাম। আর পিছন, এটা যদিও পিছন সাইডে, এরপর আলো বাতাসে ভরপুর পাবেন, কারণ হলো পিছনে জায়গা আছে। যে আমরা যেটা দেখাচ্ছি পিছনে খালি জায়গা, এটা ভরাট হবে, কিন্তু 5 ফিট করে ছেড়ে দেওয়া হয়েছে এইখানে। এরপরে এই যে এটা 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 হলো ডাইনিং, এটা হলো ডাইনিং, এটা হলো ডাইনিং রুম। ডাইনিংটা দেখছি, ডাইনিং রুমের সঙ্গে এটা হলো কমন বাথ, কমন বাথটাও দেখাচ্ছি। কমন বাথ, এটা হলো কমন বাথ। এখন আমরা যাচ্ছি রান্নাঘরে। এটা হলো রান্নাঘর। রান্নার ঘরটা অনেক বড় আছে। এটা 5 কাঠার উপরে 2 ইউনিট করছে, করার পরও রান্নাঘরটা অনেক বড় হয়েছে, রুমগুলো অনেক বড় বড় হয়েছে। রান্নাঘরের সময় রান্নাঘরের সাথে একটা বারান্দা আছে, এই যে বারান্দাটা, এই বারান্দাটা দুইটা কাজ করবে। একটা হলো এই যে পাশের যে একটা গেস্ট রুম, গেস্ট রুমের যে ফয়েড হিসাবে এটা কাজ করবে, এটা আবার বারান্দা হিসাবেও কাজ করবে রান্নাঘরে। আর দরজা, এগুলো ফ্লাশবোর্ডের দরজা, ফ্লাশবোর্ড। আর হইলো আপনার বাথরুমের দরজাগুলি হলে প্লাস্টিক। তারপরে আপনাদেরকে মেন দরজাটা দেখাচ্ছি। মেন দরজাটা মেহগনি দেওয়া, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। মেহগনি।
হ্যাঁ, এরপরে আমরা যাচ্ছি মাস্টার বেডে। মাস্টার বেড দুইটাই হইতে পারে। এটা হলো মাস্টার বেড, এটা হলো উত্তর সাইডে, এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটা দেখাচ্ছি। মাস্টার বেডটা 12-11 সাইজের। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ বাথ আছে। অ্যাটাচ বাথটা আপনাদেরকে অ্যাটাচ বাথটা দেখাচ্ছি। এটা হলো অ্যাটাচ বাথ। তারপরে মাস্টার বেডের সঙ্গে একটা বেলকনি আছে, বেলকনিটা আপনার দেখাচ্ছি, যে বেলকনিটা। আরেকটা বড় বিষয়, খুব সুন্দর বিষয় হলো আপনার ড্রয়িং রুমের সাথে বড় একটা ভয়েড রাখা হয়েছে। এই দেখেন কত বড় একটা ভয়েড। এই ভয়েডের জন্য দুইটা রুমে আলো বাতাসে পরিপূর্ণ হবে। আর এইখানে যে স্পেসটা রাখা হয়েছে প্রায় 5 ফিটের উপরে, এই যে টিনটা দেখছেন এটা প্রায় 5 ফিটের উপরে। সো আপনাদের টেনশন করতে হবে না যে পিছনে দেখে এটা আলো বাতাস পাবে না, অন্ধকার হয়ে যাবে, এরকম সম্ভাবনা নাই। আর এগুলা আপনার থায়ের সঙ্গে সবগুলাতে মসকিটো নেট দেওয়া আছে, কষ্ট করে আবার নতুন করে মসকিটো নেট লাগানোর দরকার নেই। এটা ছিল এই মাস্টার বেড। মাস্টার বেডটা দেখাচ্ছি, মাস্টার বেডটা দেখান। এই যে এই সাইডে, এটা পশ্চিম সাইড, এইখানেও বেশ জায়গা আছে, প্রায় 3 থেকে 4 ফিটের মতো ছেড়ে দেওয়া হয়েছে। এই ছিল এই মাস্টার বেড। এটা একদম ব্র্যান্ড নিউ একটা Flat. সামনের ডিজাইন অনেক সুন্দর, বিল্ডিং এর ডিজাইনও সুন্দর, কালারও অনেক সুন্দর। সামনেও আপনাদের দেখাবো। এখন আমরা দেখাচ্ছি হলো মাস্টার বেডটা। মাস্টার বেডটা এখন দেখানো শেষ। বারান্দা থেকে যে ভয়েডটা দেখিয়েছিলাম এটা হলো সেই ভয়েড। এই ভয়েডটা থাকার দরুন আপনার ড্রয়িং ডাইনিং দুইটাই একদম আলোতে পরিপূর্ণ থাকবে। তারপরে আরেকটা বেড আপনাদের দেখাচ্ছি, এটা হলো সেকেন্ড মাস্টার বেড। এটা হলো সেকেন্ড মাস্টার বেড। দরজাগুলো বলছি আপনাদেরকে আগে, এটা হলো ফ্লাশ বোর্ডের দরজা, ফ্লাশ বোর্ডের দরজা। এটা হলো সেকেন্ড মাস্টার। সেকেন্ড মাস্টার বেডে একটা অ্যাটাচ বাথ আছে আর একটা বেলকনি আছে। বেলকনিটা সুন্দর, মোটামুটি বড়ই আছে। আপনাদেরকে বেলকনিতে নিয়ে যাচ্ছি। মাস্টার বেড থেকেও বেলকনিটা দেখাচ্ছি, এই বেলকনির থেকেও আপনাদের এই জিনিসটা আবারও দেখাইলাম বোঝার সুবিধার্থে। এটা হলো বেলকনি। আর পিছনে প্রায় 5 ফিটের মতো জায়গা তো ছাড়া আছে, এটা আপনাদেরকে আগেই বলেছি। তারপর ফিজিক্যালি তো দেখবেনই আপনারা, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। তারপরে এইটা হলো আপনার, এটা হলো সেকেন্ড মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ বাথ। এই যে অ্যাটাচ বাথটা দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা কমন করা আছে। এই যে এটা হলো দেখা যায়। যদিও আপনাদের একটু কথা বুঝতে সমস্যা হবে, কারণ সাইডে কাজ চলতেছে তো এটার সাউন্ডটা আছে, এখানে সাউন্ডটা আছে। এটা হলো সেকেন্ড মাস্টার বেডটা। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। সেকেন্ড মাস্টার বেডটা আবার একটু দেখাচ্ছে। সেকেন্ড মাস্টার বেডটা বড় আছে। হ্যাঁ, এরপরে আমরা যেখানে আসতেছি সেটা হলো গেস্ট বেড। গেস্ট বেডটা, এই যে গেস্ট বেডটা আপনাদের দেখেন, গেস্ট বেড অনেক সুন্দর। গেস্ট বেডটা একদম ফরওয়ার্ড প্লেসে, এখানে আলু বাতাসে ভরপুর পাবেন। কারণ আপনাদেরকে মনে হয় রান্নাঘর থেকে একটা জিনিস দেখে, রান্নাঘরের বারান্দার সঙ্গে এই বেডটা, বারান্দার সঙ্গে এই বেডটার জানালা আছে। এই যে জানালা, এই যে বেলকনির সঙ্গে জানালাটা দেওয়াতে, আর যিনি যে এটা ডিজাইন করেছেন খুব সুন্দর করে করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো জানি না। এই যে এই বইটা দেওয়াতে অনেক সুবিধা হয়েছে। আবার দরজাও করে দিয়েছে রান্নাঘরে, যাতে গন্ধ টন্ধ এগুলো না আসে, রান্নার তেল জল না আসে, এর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদেরকে টোটাল বিষয়টা নিয়ে আর একটু ব্রিফ করতেছি। টোটাল বিষয়টা, এই ফ্ল্যাটটা অবস্থিত আফতাবনগর মেইন রোড H-Block 2 নম্বর সেক্টরে। এখানে 5 কাঠার জায়গার উপরে 10তলা বিল্ডিং, 10তলা বিল্ডিংয়ের 3 তলাতে এই ফ্ল্যাটটি সেল হবে। এই ফ্ল্যাটটির সঙ্গে যা আছে, এই ফ্ল্যাটটির সঙ্গে একটা পার্কিং পাবেন। এখানে কোনো হল, এটাতে কোনো হল রুম নাই, একটা পার্কিং আছে। এই ফ্ল্যাটটি আনুমানিক 1250 স্কোয়ার ফিট, 1250 স্কোয়ার ফিট। আর সবগুলি জানালা আর গ্লাসগুলিতে আপনার মসকুইটো নেট দেওয়া আছে। আর লাইটিং সুইচ বোর্ড, তারপরে আপনার এই যে নতুন প্রজন্মের যে ওয়ালটনের আপনার সার্কিট ব্রেকার সব দেওয়া আছে। তারপরে আপনার যে ইয়েটা ক্যাটডোরগুলো সুন্দর করে ডিজাইন করা। এই যে ক্যাটডোরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাটডোর আছে প্রতিটা আপনার বাথরুমের উপরে। তবে মোটামুটি সুন্দরই, ভালোই লেগেছে আমার। এখন আপনাদের কেমন লাগে জানি না, আল্লাহ ভরসা, আশা করি আপনাদেরকে পছন্দ হবে। আরেকটা বিষয় হলো এটা সিকিউরিটির জন্য, এই দেখেন একটা ফায়ার এক্সস্টার আছে। এটা অনেক বিল্ডিংয়ে অনেক অ্যাপার্টমেন্টেই থাকে না, কিন্তু এই বিল্ডিংয়ে প্রতিটা ফ্লোরে ফ্লোরে এরকম ফায়ার এক্সস্টার আছে নিরাপত্তার জন্য।
তো এখন আমরা নিচে এসেছি, এটা হলো পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছে, পার্কিংটা প্রশস্ত আছে। আর এটা হলো রানওয়ে, রানওয়েটা সবসময় ফ্রি থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে গাড়ি এখানে রেখেছে, এখানে আপনার রানওয়েটা ফ্রি না থাকলে অনেক সময় গাড়ি পার্কিংয়ের অনেক ধরনের অসুবিধা হয়। আর এটা তো বলছি না, এটা হলো বোর্ডটা লাগাইছে। তারপরে এইটার যে পার্কিং, সেই পার্কিংটা দেখাচ্ছি আপনাদেরকে। এই পার্কিংটা দেখাচ্ছি। এটা হলো সেই ফ্ল্যাটের তিনতলার সঙ্গে পার্কিং। এটা হলো পার্কিং এরিয়া। নিচে সিকিউরিটি রুম আছে, নিচে ওয়াশরুম আছে। তারপরে আপনাদের যেটা দেখাচ্ছি, এটা হলো এখানে সিলিন্ডার সিস্টেম করা আছে। এখন আপনাদের সবার লাইন করা আছে, সবার প্রত্যেকের লাইন করা আছে। সিলিন্ডার এখানে সেফ সাইডে রাখা হয়েছে, বাউন্ডারি করে এখান থেকে আপনাদের লাইন চলে যাবে। আর এই তিনতলার লাইনটা হলো এই যে এইটা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে সাব স্টেশন আছে, এই যে সাব স্টেশন। এরপরে দেখাচ্ছি লিফটের পিছনেও বেশ জায়গা আছে। আর এই যে এটা হলো জেনারেটর, এই যে এটা হলো জেনারেটর, অটো জেনারেটর। আর ডিস্টেন্সের যে কথাটা বলছিলাম, দেখেন এইখান থেকে এইখানের যে ডিস্টেন্সটা 5 ফিটের 6 ফিট করে ডিস্টেন্স আছে। আমি আপনাদেরকে ডিস্টেন্সটা দেখাচ্ছি। সুতরাং পিছনে বলে অনেকে মনে করে না ব্যাক সাইড নিব না, ব্যাক সাইড বলতে এখানে আসলে কিছুই নাই। দেখছেন এইখানে প্রায় 8 ফিটের মতো আপনার গ্যাপ আছে, এখানে 8 ফিটের মতো গ্যাপ আছে। দেখেন দুই সাইডে তিন সাইডে এবং সামনেও ছাড়তে হয়েছে। ফ্ল্যাটগুলি অনেক সুন্দর সুন্দরই হয়েছে। এরপরে আপনাদের সামনের সাইডটা দেখাবো। এখন যেটা দেখাবো, এই যে এটা হলো গেট, এটা হলো বিল্ডিং। বিল্ডিং এর ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিল্ডিং এর ভিউটা, এটা অনেক অনেক সুন্দর। তারপরে আপনাদেরকে রাস্তাটা দেখাবো কিনা জানি না, যাই হোক বিল্ডিং এর ভিউটা আমি দেখানোর চেষ্টা করতেছি। বিল্ডিংটা অনেক সুন্দর সুন্দর করে করা আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।